রসুনের অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। ভূমিকা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা কথা বলবো এমন একটি উপাদান নিয়ে যা আমাদের রান্নাঘরের একটি অতি পরিচিত জিনিস। সেটা হলো রসুন। শুধু রান্নার স্বাদ বাড়ানোই নয়, রসুনের রয়েছে অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। তাহলে চলুন জেনে নেওয়া যাক রসুন আমাদের শরীরের জন্য কতটা উপকারী। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত রসুন খেলে সাধারণ সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়। ২. রক্তচাপ কমায়। উচ্চ রক্তচাপের সমস্যায় রসুন খুবই উপকারী। এটি রক্তনালীগুলোকে শিথিল করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ৩. কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। রসুন আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। ৪. হজমে সাহায্য করে। রসুন হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য হজমের সমস্যা কমাতে সাহায্য করে। ৫. ত্বকের জন্য উপকারী। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি কমাতে সাহায্য করে। ৬. চুলের জন্য উপকারী। রসুন চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। এটি চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। উপসংহার, রসুন শুধু একটি মশলা নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধও বটে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় রসুন যোগ করে আমরা সুস্থ থাকতে পারি। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।